আসলে আমাদের বামপন্থীদের একটু অসুবিধে হচ্ছে এই কারণে, কারণ দুটোই চূড়ান্ত ফ্যাসিবাদ এবং চূড়ান্ত অভব্য দুটি দল, এবং একটা দল দুর্নীতিগ্রস্ত আর একটা দল টোটালি ধর্মান্ধ। সুতরাং এদের বিরুদ্ধে লড়াই করা, এবং এক দল রয়েছে কেন্দ্রে এবং এক দল রয়েছে রাজ্যে, এবং দুজনের মধ্যে পারস্পরিক বোঝাপড়া সুন্দর, মানে অপূর্ব সেটিং, এরকম কিন্তু দেখা যায় না। সাধারণত কেন্দ্রের সঙ্গে রাজ্যের আগে যখন বাম সরকার ছিল তখন কিন্তু মাঝে মাঝে কেন্দ্রের সঙ্গে রাজ্যের সংঘাত আসতো, কারণ অর্থনৈতিকভাবে তারা হয়তো রাজ্য সরকারকে কিছু বঞ্চিত করতেন, এই সমস্ত ব্যাপারে আসতো। কিন্তু এখানে এত পিসফুল সেটিং খুব কমই দেখা যায়। ফলস্বরূপ যার জন্য অনেক বিজেপিদের বলতে দেখা যায় যে যদি তৃণমূল তাও থাকুক, কিন্তু সিপিএম যেন কখনোই বা বাম শক্তি যেন কখনোই এখানে উত্থান না হয়, তাহলে কিন্তু বিপদ হয়ে যায়। সুতরাং তারা যেভাবে তাদের মধ্যে এই ধরনের সেটিং রয়েছে, সেই জন্য বাম শক্তির কিছু অসুবিধে হচ্ছে। কিন্তু এই সেটিং মানুষ আস্তে আস্তে ধরে নিয়েছে, দলে প্রচুর সংখ্যা বাড়ছে, অল্প বয়সী ছেলেমেয়েরা উঠে আসছে দলে, এগুলো দেখতেও ভালো লাগছে, শুনতেও ভালো লাগছে, তারা প্রত্যেকে এগিয়ে আসছেন। এবং সব থেকে বড় কথা আমি বলতে পারি, সোশ্যাল মিডিয়ায় প্রচুর নতুন সাংবাদিক যারা উঠে এসছেন, আমি কয়েকজনের নামও বলতে পারি যদি আপনারা যান, তাদের বক্তব্য এত সুন্দর, আমি আপনার কথাও বলবো, এত সুন্দর যে মানুষ সেটাকে কিন্তু গ্রহণ করছে। ফলে মানুষ আস্তে আস্তে আরো বেশি করে সচেতন হচ্ছে।
আচ্ছা স্যার, আপনারা বলছেন সেটিং, দুটো দলের মধ্যে সেটিং রয়েছে। আচ্ছা, এই সেটিং এর কারণেই কি এত চাকরি চুরি হওয়ার পরে, বিভিন্ন দিকে দুর্নীতি হওয়ার পরেও তৃণমূলের তাগড় তাগড় নেতারা জেলের বাইরে রয়েছে? এই একটাই কারণ কি দেখতে পাচ্ছেন এই সেটিং?
আমি আগের ইন্টারভিউ আপনাকে বললাম, এখনো বলছি যে এছাড়া কোনোভাবেই কি সম্ভবপর? এছাড়া আপনি আর কিছু ভাবতে পারেন নাকি? এই সেটিংটা হয়েছে এই কারণে যে হয়তো এখান থেকে বলা হচ্ছে যে আমাদের জেলে ভরতে পারো, গ্রেপ্তার করতে পারো, আমরা চলে যেতেই পারি, কিন্তু বাম শক্তির উত্থান হলে এখান থেকে যদি কুড়ি বাইশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশটা আসন আগের মতো যেরকম বাম সরকার পেত সেরকম যদি আসন হয়, লোকসভায় কিন্তু তোমরা বিপদে পড়ে যাবে এবং একেবারে কাঁচা খুলে দেওয়া হবে। সুতরাং তোমরা বাবু যদি নিজেদের পিঠ বাঁচাতে চাও, আমাদের সরকারকেই এখন আপাতত টিকিয়ে থাকতে দাও। তা এই অপূর্ব সেটিংয়ের ফলে আজকে জনসাধারণের দুর্দশা ক্রমশ বাড়ছে। সম্পূর্ণ সেটিংয়ের জন্যই আজকে একেবারে শীর্ষ মহল থেকে নেতা মন্ত্রীরা সুরক্ষিত রয়েছেন, তাদের অনেকেই জেলে যেতে হয়। এবং যে সমস্ত আন্দোলনগুলো হচ্ছে ছলে বলে কলে কৌশলে সেগুলোকে দমানোর ব্যবস্থা হচ্ছে।
এত বড় যদি সেটিং হয় তাহলে সাধারণ মানুষ আইনের ওপরে কিভাবে ভরসা রাখবে? আইন ব্যবস্থার উপরে কিভাবে ভরসা রাখবে? ইডি, সিবিআই এরা তো তদন্তভারে ছিল, তদন্তভারে থেকেও কি নিরপেক্ষভাবে মানে তদন্ত করতে পারলো না?
দেখুন, হুম,
তার মানে তো সাধারণ মানুষের ভরসাই থাকবে না আইনের ওপরে।
একেবারেই না, না আইনের ওপর ভরসা থাকে, কিন্তু আইনের যে সমস্ত তদন্তকারী সংস্থাগুলি রয়েছে তাদের ওপর ভরসা থাকে না। পুলিশের ওপর তো মানুষের অনেকটাই ভরসা নেই, তাই বলে কি হাইকোর্টের ওপর বা সুপ্রিম কোর্টের ওপর বা লোয়ার মানে নিচে নিচের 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 কোর্টগুলির ওপরে ভরসা মানুষের চলে গেছে? কখনোই না। বরং তাদের ভরসা বেশি করে আঁকড়ে ধরছে আইন ব্যবস্থাকে, অর্থাৎ কোর্টগুলিকে, আদালতগুলিকে, কারণ সেটিই হলো ভরসার শেষ আশ্রয়স্থল। আজকে যদি কোর্টগুলি না থাকতো তাহলে শোচনীয় পরিস্থিতি দেখা যেত। আজকে আদালতগুলির জন্য যে সমস্ত রায়দানগুলি আসছে সেগুলি হচ্ছে যে বিভিন্ন ব্যাপারে যে সমস্ত রায়দানগুলি আসছে, আজকে যদি সুপ্রিম কোর্ট না থাকতো, উচ্চতম ন্যায়ালয় না থাকতো, আজকে ডিএ ব্যাপারে কর্মীরা হয়তো এখনো হতাশ থাকতেন। সময় লাগছে, কিন্তু আইনের পদ্ধতিতে কিন্তু পরবর্তীকালে আখেরে সবুরে মেওয়া ফলছে। সুতরাং জনসাধারণ তদন্তকারী সংস্থাগুলির ওপর কোনো ভরসা নাও রাখতে পারেন, কারণ সেগুলো তো চলে উঙ্গুলি আলোনে। তো সুপ্রিম কোর্টও বলেছে সিবিআই হচ্ছে খাঁচা বন্ধ তোতা, সুতরাং সেগুলো তো চলে কেন্দ্রের হস্তক্ষেপে। কিন্তু আদালতগুলি তো কেন্দ্রের হস্তক্ষেপ বা রাজ্যের হস্তক্ষেপে চলে না, তারা তো ইন্ডিভিজুয়াল পার্সন। সুতরাং তারা যে রায়গুলি দিচ্ছেন সেগুলো কিন্তু মানব কল্যাণেই কাজে লাগে।
আচ্ছা, এই বঙ্গের বিজেপি বারবার দেখেছি তৃণমূলের বিরুদ্ধে গর্জে উঠতে, কিন্তু কেন্দ্রের বিজেপি অনেকটাই চুপ থাকে তৃণমূলের বিষয়ে। এই যে বঙ্গের বিজেপি যে বারবার আমরা দেখেছি বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে গেঞ্জিতে চোর মমতা লিখে বা চোর মুখ্যমন্ত্রী লিখে যে প্রতিবাদ করেছিল, এগুলো কি তাহলে দেখানো? আর যে সেটিং সেটিং বলছে, অনেকেই বলছে সেটিং সেটিং, এই সেটিং তথ্য মানুষ তাহলে কতটা গ্রহণ করছে? এইদিকে শুভেন্দু অধিকারী মমতার বিরুদ্ধে আন্দোলন করছে, কিভাবে দেখবেন ব্যাপারটা? মানে মানুষকে কি বোকা বানানো হচ্ছে এখানে?
একেবারে আপনার এই কথাটা আমি একদম লুফে নিলাম। মানুষকে বোকা বানানোর একটা অপচেষ্টা হচ্ছে, কিন্তু আমি আগেও একাধিকবার আপনার চ্যানেলে বলেছি বা অন্যান্য চ্যানেলেও বলেছি যে বিখ্যাত মনীষীদের উক্তি, মানুষকে বেশি দিন বোকা বানানো যায় না। মানুষ একদিন যেদিন সচেতন হবে, চোখ ভালো করে খুলবেন, চোখ দু চোখ ভালো করে মেলবেন, তখনই দেখা যাবে যে এই সমস্ত সেটিং আর ফিটিং করে কোনো লাভ হচ্ছে না, এরা পালাতে পথ তখন পাবেন না। এই যে বলছেন শুভেন্দুবাবুর যে সমস্ত কার্যকলাপ, এগুলো সমস্ত আইওয়াস, মানে লোক দেখানো। এগুলোর মানে হচ্ছে নিচের তলায় একটু কুস্তি করব, ওপর তলায় সম্পূর্ণ দোস্তি করে রাখবো। এটাই হচ্ছে এদের ধ্যান ধারণা। এরা এটা কি এইভাবেই তারা কাজ করে চলেছেন, যার জন্যই আজকে এত দুর্নীতি, এত অরাজকতা এবং এত অভিযোগ থাকা সত্ত্বেও এই সরকার কিন্তু এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া কোনো তদন্তকারী সংস্থা করে উঠতে পারলো না। এমনকি ওএমআর শিটগুলো কালেকশন করতে পারলো না, কোনো কিছুই পারলো না তারা, যেগুলো ধ্বংস ডিস্ট্রয় হয়ে গেছে, কারা প্রকৃত টাকা নিয়েছে, কারা প্রকৃত বেনিফিশিয়ারি, এইভাবে অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়ে কারা চাকরি দিয়েছে, সেই সমস্ত মুখগুলো কিন্তু সামনে ইচ্ছাকৃতভাবে আনা হলো না।